তাহলে জলপাইগুড়িবাসীর জন্য আপনি কি বলতে চাইছেন?
জলপাইগুড়ি বাসিন্দাদের জন্য আমি বলতে চাচ্ছি যে পারে সবাই আসুক, দল ধরে আসুক, ঘুরে দেখুক কি সুন্দর দুই পাশে নদীর দুই পাশেই সুন্দর কাশবন, কাশ ফোটা শুরু হয়ে গেছে, দেখার মতো সৌন্দর্য জিনিস। আমি চাই যে সবাই আসুক, একটু সবাই এসে নদীর চরে নৌকাতে এনজয় করুক, হ্যাঁ, তাতে সবারই ভালো লাগবে। আমরাও একটু মনের ইচ্ছা মতো আমরা সুন্দর করে ঘোরাবো। আমি এটাই সবসময়ের জন্য চাই, হ্যাঁ, এরা সবাই আসুক।
আচ্ছা, এটা তো তিস্তার এক নম্বর স্পার।
হ্যাঁ, এটা তিস্তার এক নম্বর স্পার। স্পারের মাথার দিকে সামনেই আমাদের নৌকার ঘাঁটি, নৌকা এখানে থাকে। এটা ভালো একটা স্পট, বহুত দিন থেকেই, দীর্ঘদিন থেকেই মানে এটা চলছে। হ্যাঁ, তা এখনও আছে এটা। আশা করি লোকজন যদি সেরকম চলাচল ঘোরাফেরা এনজয় করে তাহলে আরও দীর্ঘদিন থাকবে। হ্যাঁ, এটাই আমার আমরা আশা কামনা করি, যাতে সবাই একটু আনন্দ ফুর্তি করতে পারে নদীর চরে আসে।
হ্যাঁ, আমরাও চাই যে এই শপিং মলের দুনিয়ায় এই যে চারদিকে যে ইট কাঠ পাথরের যে মহল গড়ে উঠছে, সেই সেই কৃত্রিম পরিবেশ থেকে এই অকৃত্রিম পরিবেশে সবাই আসুক, নতুন প্রজন্ম আসুক, ছেলেমেয়েরা আসুক, বয়স্ক যারা তারা আসুক, যাদের সময় কাটছে না তারা আসুক, ঘুরতে যারা পছন্দ করে তারাও আসুক। এখানে দেখতে পাচ্ছেন মাঝি ভাইরা রয়ে গেছেন। ইনি পঁয়তাল্লিশ বছর ধরে নৌকা চালান, পঁয়তাল্লিশ বছর। ইনিও প্রায় কুড়ি বছর হয়ে গেল নৌকা চালাচ্ছেন। তো নৌকার যে স্বাদ, যেই নৌকা আমরা ছবিতে দেখি, বাচ্চাদের বইতে পড়াই, বইতে পড়াই নৌকা, নৌকার ছবি দেখি, সেটা বাস্তবে উপভোগ করুক, তাই না? একটা দিন আসুন সকলে মিলে তিস্তার স্পার, এক নম্বর স্পার, দু নম্বর স্পার, সেখানে সকলে মিলে আসুন, উপভোগ করুন, এদের সঙ্গে থাকুন, এরা সব ঘুরিয়ে দেখে আপনাকে।
এক কথা করে
খুব বেশি পয়সা লাগে না,
ঘুরিয়ে দেখাবো, কোনো রকম ভয় নাই, ভীতি নাই, কোনো কোনো রকম অসুবিধা নাই।
হ্যাঁ, কোনো রকম ভয় নেই। আর জলও খুব বেশি বলবো না, তবে জলটা আছে, এখনও জলটা আছে, জল থাকতে থাকতে আসুন যাতে নৌকাগুলো চলে।
ওরে দিন বন্ধুরে, তুমি বিনে আমার আমার কেহ না। ওরে আমার অপরাধী দেহ লইয়া বলো আমি কোথায় যাই আমার।